হাই বন্ধুরা, sbakriti YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই ঘুরতে ভালোবাসি, কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, আজকে আছি আমি দীঘায় এবং আমি আপনাদের আজকে জানাবো দীঘার কিছু তথ্য, যে তথ্যগুলো আপনাদের জেনে রাখলে আপনারা দীঘায় এসে কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না অথবা উপকারই পাবেন, যেগুলো আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আপনারা প্রথমবার যান, আর আগেও যদি অনেক গিয়ে থাকেন তাহলেও আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা সমস্যাগুলো ভালো করে বুঝতে পারবেন এবং দীঘাতে ঘুরতে গিয়ে আপনাদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বন্ধুরা, আমরা যারা ট্রেনে করে দীঘাতে যাই তাদের জন্য, বিশেষ করে দীঘা গিয়ে স্টেশনে নেমে স্টেশনের বাইরে গিয়ে আপনারা দেখবেন যে অটো, টোটো কিংবা মোটরওয়ালা ভ্যানগুলো দাঁড়িয়ে আছে, তাদের দাদাগিরি। তার আগে তাদের সঙ্গে অবশ্যই বন্ধুরা আপনারা ভাড়ার ব্যাপারটা ফাইনাল করে উঠবেন, কেননা ওরা এখানে একরকম কথা বলবে আর আপনাকে যেখানেই নামাবে, নিউ দীঘা হোক বা ওল্ড দীঘা, নামার পরে আর এক রকম কথা বলবে। তাই ভাড়ার ব্যাপারটা অবশ্যই কনফার্ম করে উঠবেন। আর একটা কথা, ওদের কথায় কখনো হোটেল নেবেন না। ওরা বলবে আপনাকে কম টাকায় হোটেল দেবো এবং সেই হোটেলে আপনাকে পৌঁছে দেবো, কিন্তু বন্ধুরা ওদের কথা মতন আপনারা হোটেল নেবেন না। আপনারা নির্দিষ্ট জায়গায় যাবেন, গিয়ে অনেক হোটেল পাবেন, সেখানে গিয়ে কথা বলবেন, ফাইনাল কথা বলার পরে আপনারা হোটেল নেবেন, কিন্তু কোনো গাড়িওয়ালার কথায় হোটেল নেবেন না, তাহলেই আপনি বিপদে পড়বেন। 2 নম্বর প্রবলেম যেটা প্রত্যেকেরই পড়তে হয় সেটা হলো, আপনি যদি ওল্ড দীঘা কিংবা নিউ দীঘা যান, সেখানে গিয়ে দেখবেন দালালদের একরকম দাদাগিরি। দালালরা আপনার ব্যাগ ধরে টানাটানি করবে এবং বলবে যে আপনাকে কম টাকায় খুব ভালো হোটেল দেবো, 200 টাকায় 300 টাকায় হোটেল দেবো। এরকম দালালদের পাল্লায় আপনারা একদমই পড়বেন না, কেননা সময় বিশেষে আপনাদের হোটেলের দাম অনেক রকম থাকে। তাই আপনারা হোটেল ঘুরে দামাদামি করে তারপরেই হোটেল নেবেন, তাহলে আপনাদের লস হবে না, বরং লাভই হবে।
3 নম্বর প্রবলেম যেটা, সেটা হলো আপনারা যখন নিউ দীঘা কিংবা ওল্ড দীঘা গিয়ে হোটেল কনফার্ম হয়ে যাবে, তারপরে রুমে গিয়ে অবশ্যই রুমটা ভালো করে একবার চেক করে নিন। রুমের কোনো গ্লাস কিংবা বাথরুমের ভেতরের কোনো মগ কিংবা বালতি ভাঙা আছে কিনা। কেননা বন্ধুরা, পরবর্তীতে ওই ভাঙা জিনিসটার ডেমারেজ কিন্তু আপনাকেই দিতে হবে। তাই প্রথমেই গিয়ে রুমটা ভালো করে একবার চেক করে নেবেন যে রুমের জানলা, দরজা, খাট কিংবা যে কোনো জিনিসের টিভি ভালো করে দেখে নেবেন যে কোনো রকম যদি প্রবলেম থাকে তাহলে হোটেলে গিয়ে বলুন যে এই প্রবলেম আছে। না হলে কিন্তু হোটেলটা যখন আপনি ছাড়বেন তখন ছাড়ার সময় আপনাকে ওই ড্যামারেজটা দিতে হবে। সেক্ষেত্রে আপনি বিশাল পরিমাণে একটা প্রবলেমে পড়বেন, যেটার থেকে আগেভাগে বাঁচার জন্য আপনারা অবশ্যই হোটেলটা ভিতরে ঢুকে একবার চেক করে নেবেন। আর একটু ভালো করে দেখবেন কোথাও কোনো ছোট ক্যামেরা আছে কিনা। এটা এখন বিশেষত থাকে না, তবুও আপনারা একবার চেক করে নেবেন। 4 নম্বর প্রবলেম যেটা আপনি অবশ্যই জেনে রাখুন যে কোনো হোটেল বুক করার সময় কত ভাড়া এবং ট্যাক্স বাবদ কত কি নেবে সেটা অবশ্যই কনফার্ম হয়ে নেবেন। কেননা পরে হোটেলাররা বিভিন্ন ট্যাক্স বাবদ আপনার কাছ থেকে টাকা চাইবে। তাই আপনি প্রথমেই কনফার্ম হয়ে নেবেন যে টোটাল আপনাকে কত দিতে হবে, হোটেল রুম ভাড়া বাবদ কত দিতে হবে, সেটা অবশ্যই কনফার্ম হওয়ার পরে তবেই আপনি হোটেল নেবেন। 5 নম্বর পয়েন্ট, আপনি যখন স্নান করতে যাবেন তখন যদি নিউ দীঘা কিংবা ওল্ড দীঘায় যান তাহলে অবশ্যই খেয়াল করবেন যে জোয়ারের সময় আপনি জলে নামবেন না। কেননা জোয়ারের যে ঢেউ আছে এতে আপনার যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই জোয়ারের সময় স্নান করবেন না। আর একটা কথা, আপনি দেখবেন যেখানে পাথর বা বোল্ডার আছে সেখানে একদমই নামবেন না, কেননা সেখানে আপনার লেগে দুর্ঘটনা ঘটতে পারে। এর থেকে আপনি দূরে থাকার জন্য অবশ্যই পাথর কিংবা বোল্ডার থেকে দূরে থাকবেন এবং সাহস দেখিয়ে বেশি দূরে যাওয়ার দরকার নেই, সেক্ষেত্রে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই বেশি দূরে যাওয়ার চেষ্টা করবেন না। 6 নম্বর পয়েন্ট, মনে রাখবেন বন্ধুরা, মা বাবা কিংবা বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে কখনো udaipur বিচে চান করতে যাবেন না। কেননা udaipur বিচে আপনার বিভিন্ন রকম মাদকদ্রব্য পান করা হয় এবং বিভিন্ন রকম অঙ্গভঙ্গিতে লোকে চান করে, যেটা খুবই খারাপ, সমাজের পক্ষে খুবই বেমানান। তাই মা বাবা কিংবা ছোট বাচ্চাকে নিয়ে যাবেন না, সেক্ষেত্রে আপনি লজ্জায় পড়ে যেতে পারেন। তাই আগেভাগেই বলে দিচ্ছি যে কোনো বয়স্ক লোক কিংবা বাচ্চাকে নিয়ে কখনো udaipur বিচে চান করতে যাবেন না।
7 নম্বর point, new Digha, old Digha কিংবা মোহনায় যে কোনো জায়গায় সমুদ্রের পাশে ওপেন স্পেসে কখনোই মদ বা বিড়ি সিগারেট পান করবেন না। সেক্ষেত্রে আপনার জেল ও জরিমানা দুই হতে পারে। তাই বন্ধুরা, আপনাদের যদি কখনো কিছু খেতে হয়, মদ খেতে হোক, বিড়ি সিগারেট খেতে হোক, সেটা অবশ্যই আবদ্ধ জায়গায় খাবেন, রুমে গিয়ে খাবেন, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এটা বিশেষ করে আমি অনেকবার দেখেছি, অনেকে সাহস করে মদ কিনে গিয়ে নিউ দীঘা কিংবা ওল্ড দীঘার সাইডে খাওয়ার চেষ্টা করেছে এবং তারা বিপদেও পড়েছে, ফাইনও দিয়েছে। তাই বন্ধুরা, আপনারা যাতে এর থেকে দূরে থাকতে পারেন তার জন্য আগে আগে আমি জানিয়ে দিচ্ছি। উদয়পুরের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, ওটা উড়িষ্যার স্টেটের মধ্যে পড়ে, তাই ওখানের সঙ্গে তুলনা করে পশ্চিমবাংলার দিকে যে বিচগুলো আছে সেখানে তুলনা করবেন না। তাই সেখানে বিড়ি, মদ কিংবা কিছু ধূমপান জাতীয় না খাওয়াই ভালো, এতে আপনাদেরই উপকার হবে। 8 নম্বর পয়েন্ট, বন্ধুরা, নিউ দীঘা কিংবা ওল্ড দীঘায় সন্ধ্যা হওয়ার পরপরই কিছু মহিলা দেখবেন সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে এবং আপনাদের বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে ডাকছে। তাদের থেকে অবশ্যই আপনি দূরে থাকবেন, না হলে আপনার টাকা পয়সা সব কিছু সর্বস্ব খোয়াতে পারেন এবং বিপদেও পড়তে পারেন। তাই ওইটা থেকে যতটা পারবেন দূরে থাকবেন, এতে আপনাদেরই উপকার হবে, না হলে খুব বিপদে পড়বেন। 9 নম্বর পয়েন্ট, আপনারা যখন ওল্ড দীঘায় কিংবা নিউ দীঘায় যে সন্ধ্যা টাইমে মেলাটা বসে, সেখানে দেখবেন বিভিন্ন টাইপের ব্যক্তি কম দামে আপনাকে কাজু কিংবা অন্যান্য খাবার বিক্রি করবে। সেটা আপনি ভুল বুঝে যদি কিনে নেন তাহলে আপনার বিপদ, কেননা সেগুলো খারাপই হয়। দেখবেন কাজু 50 টাকা 100 টাকায় 500 গ্রামে দেওয়ার চেষ্টা করবে। আপনি ওই কাজুটা নিয়ে ভাববেন হয়তো খুব লাভ করেছেন, কিন্তু ওইটা পুরোই খারাপ। তাছাড়া অন্য দোকান থেকে কাজু কিংবা অন্য যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে নেবেন, কেননা আপনি কিনে বাড়ি নিয়ে যাওয়ার পরে দেখবেন সেই জিনিসটা হয় খারাপ, নতবা অন্য কোনো রকম ডিসপুট থাকলে আপনি কিন্তু আর ফেরত দিতে পারবেন না। তাই আপনারা অবশ্যই কোনো জিনিস কেনার আগে সেটাকে চেক করে নেবেন, বারবার চেক করে নেবেন, তারপরেই কিনবেন। না হলে কেনার পরে আপনি আর ফেরত দিতে পারবেন না, সেইটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। 10 নম্বর বা শেষ যে প্রবলেম, সেটা পুরো নিউ দীঘা, ওল্ড দীঘা এবং udaipur, মোহনা সব কিছু নিয়ে। বন্ধুরা, আপনারা নিউ দীঘায় কিংবা ওল্ড দীঘায় যেখানেই থাকুন না কেন, ঘুরতে যাওয়ার সময় যে টোটো বা অটোগুলো ভাড়া করছেন তাদের যে দৌরাত্ম্য সেটা খুবই খারাপ দীঘায়।
কেননা তাদের ভাড়া নিয়ে যে ঝামেলা কিংবা জায়গা মতন দিয়ে আসা নিয়ে যে সমস্যা, সেইগুলো থেকে দূরে থাকতে গেলে যেখানেই যান না কেন অবশ্যই গাড়িওয়ালার সঙ্গে ভালো করে কথা বলে নেবেন এবং গাড়িওয়ালাকে বলবেন যে আমাদের এই জায়গাটায় নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে হবে। না হলে কিন্তু ওরা বন্ধুরা বিভিন্ন রকমভাবে আপনাকে অন্য জায়গায় নামিয়ে দেবে, যেখান থেকে আপনি অন্য জায়গায় যেতে খুবই প্রবলেমে পড়বেন। তাই তাদের সঙ্গে ভালো করে কথা বলে তারপরেই বেরোবেন। আপনারা যারা দীঘায় নতুন যাবেন তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, কেননা তাদের সুবিধার্থেই আমার ভিডিওটা বানানো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভালো ভালো দীঘার সম্বন্ধে ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তাই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনাদের উপকার হবে। আপনাদের যাত্রা শুভ হোক এবং ঘুরে ভালো করে ফিরে আসুন, তার জন্য আমার এই ভিডিওটা করা, যাতে কোনো রকম আপনারা প্রবলেমে না পড়েন। তাই অবশ্যই আমার কথাগুলো শুনবেন এবং কথাগুলো জেনে তারপরে যাবেন, তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ।